আসসালামু আলাইকুম গাইস, তো আবারও চলে আসছি নিউ ইসলাম অ্যান্ড ব্রাদার্স। এটা হচ্ছে হাজী সেলিম টাওয়ার, আন্ডারগ্রাউন্ড বেসমেন্ট এক, দোকান নং এক, চকবাজার, ঢাকা বারোশো এগারো। তো আজকে যে ধামাকা অফারটা থাকবে, ধামাকা অফারটা হচ্ছে যারা আমার এই ভিডিও দেখে এক লাখ টাকার প্রোডাক্ট নেবেন তাদের জন্য কক্সবাজারে যাতায়াত খরচ আরও এক রাতের হোটেল ভাড়া ফ্রি পেয়ে যাচ্ছেন যারা আমার এই ভিডিও দেখে এক লাখ টাকার প্রোডাক্ট নেবেন। মাথা নষ্ট করা কালেকশন আজকে আমি দেখিয়ে দিব এবং কি খুবই কম প্রাইসে, এর থেকে কমে কোথাও পাবেন না, অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। পাঁচ হাজার টাকার প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আজকে যে কালেকশনগুলো দেখিয়ে দিব খুবই কম প্রাইসে অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন আর অনেক সুন্দর সুন্দর।
আরেকটা অফার আছে।
আরেকটা অফার দিবেন?
হ্যাঁ, কেউ যদি আপনার ভিডিও দেখে আইসা এক লাখ টাকার মাল কিনে, তার জন্য কক্সবাজারের এক রাতের হোটেল ভাড়া আর হইলো গিয়া গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দিব জান।
হুম, তাই না?
হ্যাঁ, এটা হলো অফার, অফার করলাম।
এক লাখ টাকা জিনিস।
যদি ভিডিও দেখে আইসা কেউ এক লাখ টাকার মাল কিনে, এক রাতের হোটেল ভাড়ার টাকা দিয়ে দিমু আর হইলো গিয়া যাতায়াতের খরচ দিয়ে দিমু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যে এগুলো বলে দেন
এগুলো, হ্যাঁ এগুলো দেখেন, এগুলো বাচ্চাদের বেসলাইট, এগুলো বাচ্চাদেরও আছে বড়দের আছে, এগুলো বাচ্চাদের, এগুলো বাচ্চাদের, এই যে এগুলো বড়দের, এগুলো বড়দের।
হুম, এগুলো কত করে বাচ্চাদের?
এটা অনলি পঁচাত্তর টাকা জোড়া।
পঁচাত্তর টাকা জোড়া।
হ্যাঁ, এক জোড়া পঁচাত্তর টাকা।
আর এটা এগুলো সব এক, এগুলো পঁচাত্তর টাকা।
আর একই, এগুলো সবগুলো পঁচাত্তর, এগুলো সব পঁচাত্তর, অনলি পঁচাত্তর। এই বড়গুলো আশি টাকা। হ্যাঁ আশি টাকা, পাঁচ টাকা বেশি, অনলি পাঁচ টাকা বেশি বড়দের গুলা।
বড়দের গুলো আশি টাকা। আচ্ছা,
তারপরে এই যে প্লেন চুড়িগুলা দেখেন, এগুলো সত্তর টাকা, শুধু সত্তর টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, সত্তর টাকা জোড়া, অনেক সুন্দর,
হ্যাঁ, কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে এগুলো, ছয় মাস, হ্যাঁ ছয় মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
সত্তর টাকা জোড়া। আচ্ছা,
এই যে কালেকশন গুলা দেখেন, একবারে নিউ কালেকশন সবগুলা। এই যে এই হইতে এই পর্যন্ত যা আছে সবগুলা, একটা মালও আমার মনে হয় না চকের কোনো দোকানে এভেলেবেল আছে, হয়তো দুই একটা মিলবে, কিন্তু সবগুলা নিউ কালেকশন প্রত্যেকটা। এই যে কালেকশনটা দেখেন, কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবে, স্টোন লক করা, স্টোন পড়বে না।
এটা কত?
একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ, আমি দেখা দিই, একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো বিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো দশ, একশো বিশ, একশো পঞ্চাশ, একশো তিরিশ, একশো বিশ, একশো পঁচিশ, একশো দশ, একশো চল্লিশ, একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা।
ডিজাইন আসলে কতগুলার দাম বলবো, মানে আনলিমিটেড সবগুলা রানিং কালেকশন।
সব ঈদ কালেকশন। হ্যাঁ, সব ঈদ কালেকশন দেখিয়ে দিচ্ছি।
এখান থেকে যেটা নিবে ইনশাল্লাহ বিক্রি করতে পারবে, প্রত্যেকটা রানিং কালেকশন।
আচ্ছা ভাই, এই যে উপরে স্টোন, এই স্টোনের,
হ্যাঁ, এগুলো আপনার একশো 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 বিশ টাকা, এটা আছে একশো পঞ্চাশ টাকা বড়, এটা গর্জিয়াস পাথর। এই যেগুলো আছে একশো বিশ টাকা, এটা আছে একশো দশ টাকা।
আচ্ছা
মানে এইখানে হ্যাঁ হ্যাঁ এগুলা একশো টাকা, একশো থেকে শুরু, একশো পঞ্চাশ টাকা এরকম নেবেন।
আপনার ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। হ্যাঁ, এটা এটা একশো বিশ টাকা না?
এটা একশো বিশ টাকা।
অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন।
অনেক সুন্দর কালেকশন। এই যে কালেকশনটা দেখেন, ব্ল্যাকের ভিতরে দুইটা কালার, এটার ভিতরে এডি স্টোন, স্টোন প্রত্যেকটা লক করা, অনলি হ্যাঁ একশো তিরিশ টাকা।
আরেকটা নিউ কালেকশন, এই যে এই যে আরেকটা না,
এটা একশো তিরিশ টাকা। হিউজ পরিমাণ চলে এগুলা মাল নিলে মাল বিক্রি হয় না, এগুলা দোকানে বিক্রি করে, খুচরা বিক্রি করে তিনশো টাকা, দুইশো আশি টাকা।
অনেক লং, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ এটা আছে একশো বিশ টাকা, একশো বিশ।
এটা এটা একশো বিশ টাকা। দেখুন কত সুন্দর কালেকশন, মাত্র একশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন। এই যে আরেকটা ডিজাইন, সব ওয়াও কালেকশন। আর এই যে এগুলো কত করে?
এগুলা একশো দশ টাকা। এখানে ডিজাইন আছে, এটার ভিতরে দশটা ডিজাইন আছে, এখানে জাস্ট স্যাম্পল রাখা একশো দশ টাকা।
একশো দশ টাকা জোড়া। এখন কি কালেকশন দেখিয়ে দিবেন?
এখন চুরির ইন্ডিয়ান চুরির কালেকশন গুলো দেখাই, যেগুলো নতুন আছে।
আচ্ছা
হ্যাঁ এই ইন্ডিয়ান কালেকশন গুলো দেখেন, একটু এক পলকে দেখাই দেন, পরে আমি দেখাইতেছি প্রত্যেকটা ডিজাইনের শেষ নেই।
দেখুন অনেক, এই যে
এগুলো জাস্ট এখানে স্যাম্পল রাখা।
হুম হুম
এখানে তো ধরেন নয় মুঠ রাখা এক ডিজাইনের, হ্যাঁ নয় মুঠ তো আমার কাছে না, যদি কারো যদি এক কার্টনও লাগে সেম এই ডিজাইন দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
প্রত্যেকটা চুড়ি এই সিস্টেমেই আমার কাছে কালেকশন করা আছে, সব নতুন কালেকশন। এই যে দেখেন এখান থেকে, এটা হলো আপনার চার পিসের বালা, হ্যাঁ চার পিসের বালা অনলি একশো চল্লিশ টাকা, কালার গ্যারান্টি।
চার পিসের বালা একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা চার পিস।
হ্যাঁ ইন্ডিয়ান কালার গ্যারান্টি একশো পঞ্চাশ বেশি চল্লিশ টাকা। যেহেতু আপনি ভিডিও করতেছেন, ভিডিও দেখে ফোন দিব বা দূরে থেকে নিব, হ্যাঁ এই হিসাবে হ্যাঁ দশ টাকা ছাড়, একশো চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য দশ টাকা ছাড়, একশো চল্লিশ টাকা চার পিস।
মার্কেটে যাচাই করে দেখতে পারবো, যদি আসে মার্কেটে যাচাই করে যে একশো পঞ্চাশ টাকার কম দিতে পারে কিনা। হ্যাঁ আমি চল্লিশ টাকা রাখবো এটা।
আচ্ছা, একশো চল্লিশ টাকা চার পিস।
হ্যাঁ তারপরে এই যে চুড়িটা আছে দেখেন, এই যে এটা হলো গিয়া অনেক চলে, এগুলো রানিং মাল, কালার গ্যারান্টি দিয়ে তারপরে বিক্রি করবে।
আরো দেখিয়ে দিচ্ছি,
দুইশো টাকা, চার পিসের দাম দুইশো টাকা।
অনেক সুন্দর, মাত্র দুশো টাকা পেয়ে যাচ্ছে।
হুম এটা জোড়া হিসাবে বিক্রি করতে পারবে, জোড়া বিক্রি করতে পারবে তিনশো টাকা।
আচ্ছা,
খুচরা দোকানে তিনশো টাকা জোড়া বিক্রি করতে পারবে।
চার পিস দুশো টাকা না?
হ্যাঁ চার পিস দুশো টাকা।
অনেক সুন্দর, আমি একটু দেখিয়ে দিচ্ছি।
দেখেন অনেক সুন্দর।
মাত্র দুশো টাকায় পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা ডিজাইন।
তারপরে এই যে তারপরে এই যে পাতা চুড়িটা দেখেন, এটা হ্যাঁ পাতা চুড়ি, এটাকে বলে পাতা চুড়ি।
পাতা চুড়ি
চুড়ির কিছু নাম আছে, হ্যাঁ এটা বলে পাতা চুড়ি। এই যে দেখেন একশো বিশ টাকা, অনলি একশো বিশ, চার পিস একশো বিশ, ষাট টাকা জোড়া,
মাত্র, অবিশ্বাস্য, মাত্র একশো বিশ টাকা চার পিস পেয়ে যাচ্ছেন।
একশো বিশ টাকা চার পিস এটা। তারপরে এই যে এটা দেখেন অনলি একশো বিশ টাকা, পুরা মার্কেট চ্যালেঞ্জ রেটে লেগে। যদি মনে করেন যে কোনো কম পায় টাকা বেক, কোনো কথা হবে না, সাত হাজার টাকা বেক, একশো বিশ, ষাট টাকা জোড়া পড়ে।
এটাও একশো বিশ। আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকার মধ্যে আরো কত?
তারপরে হ্যাঁ একশো বিশ টাকার ভিতরে আরো ডিজাইন আছে, এই যে এটা আছে দেখেন একশো বিশ টাকা, একশো তিরিশ, এরকম পুরা মার্কেট চ্যালেঞ্জ কোনো দোকানদার দিতে পারবো না। অনলি একশো বিশ টাকা, ষাট টাকা জোড়া পড়ে।
ষাট টাকা জোড়া,
হ্যাঁ ষাট টাকা জোড়া, একবারে নিউ কালেকশন। এটার ভিতরে ডিজাইন আছে, আরো অনেকগুলা ডিজাইন আছে, আমরা সব ডিজাইন সম্ভব না সেমন।
অনেক সুন্দর। সব দেখানো সম্ভব না, আমরা কিছু কিছু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ তারপরে এই যে একটা ডিজাইন আছে দেখেন, অনলি একশো বিশ টাকা, সনিকার মাল।
সোনিকা
হুম এই যে একটু এদিকে কে ইয়েটা ধরেন, সনিকা, সনিকার মাল হলো ব্র্যান্ড, ইন্ডিয়ার ভিতরে ব্র্যান্ড, এই মালের কালার গ্যারান্টি। এই যে একশো বিশ টাকা, চার পিস একশো বিশ টাকা, ষাট টাকা জোড়া পড়ে। এটা গেল। তারপরে এই যে এটা দেখেন, একশো বিশ টাকা চার পিস মোটা চুড়ি, একশো বিশ।
এটাও একশো বিশ টাকা। আর এগুলো আপনাদের সাইজ মিলাই নিতে পারবেন,
হ্যাঁ, সাইজ মিলাই নিতে হবে, এটা নিলে মিনিমাম তিন পিস নিতে হবে, তিন সাইজে চব্বিশ ছাব্বিশ আঠাইশ, চিকন মন, হ্যাঁ হ্যাঁ এরকম তিন মুঠ নিতে হবে, তিন সাইজের চব্বিশ ছাব্বিশ আঠাইশ, তিন সাইজের তিনটা নিতে হবে।
মানে এরকম এরকম তিনটা নিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর এই যে চুড়িটা আছে নিউ ডিজাইন, এটা অনেক চলতেছে মার্কেটে এখন বর্তমান, অনলি একশো তিরিশ টাকা, একশো তিরিশ, চার পিসের দাম একশো তিরিশ টাকা, পঁয়ষট্টি টাকা পড়তেছে জোড়া।
আচ্ছা, অনেক সুন্দর, অনেক গ্লেজ এটা।
হুম, চার পিসের বাইরেও আছে যেগুলো, এই যে দেখেন এগুলা, এই যে এগুলো আছে অনেক সুন্দর, এটা গ্যারান্টি আছে, দুই বছরের গ্যারান্টি।
হুম, দেখে দেন।
আর কে চুড়ি, এটা চুড়ি কোম্পানির নাম হলো আর কে, হ্যাঁ আর কে চুড়ি, এটা প্রাইস পড়বে হলো দুইশো তিরিশ টাকা, আট পিসের দাম দুইশো তিরিশ টাকা, মোটা চুড়ি, হ্যাঁ ভারী চুড়ি।
আট পিসের না? অনেক ভারী এটা, অনেক সুন্দর।
তারপরে এই যে এটা আছে
প্রত্যেকটাতে ডিজাইন পেয়ে যাবেন,
সনিকার, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন আছে, এটা তো জাস্ট এই যে এটা দেখাইলাম, এটার ভিতরে বারোটা ডিজাইন, বারোটা ডিজাইন তো আমার দেখানো সম্ভব না, বারোটা ডিজাইনের ভিতরে আমার দোকানে ডিসপ্লেতে আছে মাত্র চারটা ডিজাইন।
স্যাম্পল স্যাম্পল। এটা কত?
এটা হলো একশো চল্লিশ টাকা, অনলি একশো চল্লিশ, চার পিসের দাম, সত্তর টাকা জোড়া পড়ে।
আচ্ছা, এটা কত? একশো চল্লিশ টাকা, অনেক কম প্রাইস।
হ্যাঁ, তারপরে এটা আছে আট পিসের, এটা পরলে অনেক ভালো লাগবে দেখেন, এটা কিন্তু অনেক গেলেজি চুড়ি, গেলেজি চুড়ি, এটা প্রাইস হলো আপনার দুইশো বিশ টাকা,
আচ্ছা, আরো দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, নিউ একটা কালেকশন, এটা দুশো বিশ টাকা, আট পিস দুশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন, অনেক ভারী।
দুইশো বিশ টাকা আট পিসের দাম। এই যে আরেকটা ধামাকা অফার আছে, এই যে দেখেন এটা অফার, এটা হলো একশো নব্বই টাকা প্রাইস, এটা ভিডিও দেখে যে আসবো কথা দিলাম একশো পঁয়ষট্টি টাকা, অনলি একশো পঁয়ষট্টি, বারো পিস।
আচ্ছা, একটা অফার দিয়ে দিচ্ছে ভাইয়া, একশো একশো নব্বই টাকা বা একশো পঁয়ষট্টি টাকা। ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য একশো পঁয়ষট্টি টাকা, একশো নব্বই টাকার। এখানে কি ডজন?
হ্যাঁ ডজন, এটা বারো পিস, এটা চার পিস করে বিক্রি করতে পারবে, চার পিস যদি একশো বিশ টাকা করে বিক্রি করে তিনশো ষাট টাকা বিক্রি করতে পারবে মিনিমাম।
আচ্ছা,
এগুলো সহজ হিসাব, আমাদের ব্যবসায়িক হিসাব বুঝাই দিলাম।
এর ভিতরে আরো ডিজাইন পাবেন,
এই যে দেখেন এগুলোর ভিতরে আরো ডিজাইন আছে, আর এর চাইতেও ভালো কিছু নিতে চাইলে এগুলার দিকে, হ্যাঁ এগুলার চাইতে ভালো কিছু নিতে চাইলে এগুলা, এগুলা নিলে আমি এতটুকু অন্তত বুকে বলতে পারি, যদি কারো গিফটের জন্য নেয় মিনিমাম দুই বছর ইউজ করবে, দুই বছর, দুই বছরের একদিন আগে কালার গেলে সাথে সাথে এসে বলবো টাকা ব্যাক দিয়ে দিব।
মানে দামি কম দামি পাইতে এখানে সব পাবেন। হ্যাঁ
এগুলার অবশ্য প্রাইস একটু বেশি, তিনশো পঞ্চাশ টাকা, কালার গ্যারান্টি দুই বছরে তিনশো পঞ্চাশ, বারো পিস তিনশো পঞ্চাশ।
বলো। আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা বারো পিস পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ এটার ভিতরে ডিজাইন আছে ছয়টা ডিজাইন, ছয়টা ডিজাইন আছে, ওই একটা ডিজাইন আছে, এই যে দেখেন ডিজাইন, সবগুলো রানিং ডিজাইন।
ছয়টা ডিজাইন পাবেন। তিনশো পঞ্চাশ টাকা বারো পিস পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর নিউ কালেকশন।
হ্যাঁ এই যে দেখেন আমার কালেকশন গুলো দেখেন, এটার ভিতরে ছয়টা ডিজাইন আছে।
হ্যাঁ, আরো দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ দুইটা দেখাইলাম, আরো ডিজাইন আছে, এই যে দেখেন এদিকে, হ্যাঁ সেম প্রাইস তিনশো পঞ্চাশ, অনেক সুন্দর, আরো সুন্দর আছে, সুন্দরের শেষ নাই।
এটাও কি সেম প্রাইস? অনেক সুন্দর, এই যে
এই যে দেখেন এটা আছে, এগুলা পুরা মার্কেট চ্যালেঞ্জ, দ্বিতীয় কোনো দোকানে নাই, দ্বিতীয় কোনো দোকানে নাই, পুরা পুরা চকবাজারের ভিতরে হয়তো দু এক দোকানে থাকতে পারে, কিন্তু আমার চোখে পড়ে নাই কারো দোকান আছে কিনা।
ওয়াও, অনেক সুন্দর। এটা কত ভাইয়া?
এটা হলো তিনশো ষাট টাকা, হ্যাঁ আট পিস, আট পিস তিনশো ষাট, এগুলো দুই পিস করে বিক্রি করবে, সাইজ আছে তিনটা।
তিনশো ষাট টাকা আট পিস না? এগুলোর ভিতরে এই যে এখানে আরো,
হ্যাঁ এগুলোর ভিতরে ডিজাইনও আছে, আরো ডিজাইন আছে, এটার ভিতরে মোটাও আছে দুই পিসের, এই যে দেখেন, এই যে দুই পিসের, এটা রুলির মতো বিয়ে শাদীর অনুষ্ঠানে বা যে কোনো অনুষ্ঠানে পড়তে পারবে, তারা মনে করেন যেগুলা নেবে।
আচ্ছা দেখিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর,
দুইশো পঞ্চাশ টাকা জোড়া, দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
হুম
ভাইদের এখানে দামি কম দামি সব ধরনের আছে।
পুরা মার্কেট চ্যালেঞ্জ। এই যে দেখেন এগুলা অনেক সুন্দর কালেকশন।
ওয়াও, এটা তো আরো সুন্দর।
এগুলো আসলে বিয়ে শাদীর অনুষ্ঠানে নতুন বউদের জন্য নেই, হ্যাঁ স্বর্ণ পাবে, অনেকে মনে করে স্বর্ণ পড়ছে।
আচ্ছা,
এই দেখেন, হ্যাঁ এগুলা অনেক চলে, হিউজ পরিমাণ চলে।
স্বর্ণ ধরতে গেলে এগুলো এখন স্বর্ণে, স্বর্ণের মতো সব ব্যবহার করে,
এগুলোর ভিতরে ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। তারপরে এই যেটা দেখেন কালারিং মাল, অনেক সুন্দর। এই যে দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর কালেকশন।
অনেক সুন্দর।
এটা হলো আপনার দুশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা।
হ্যাঁ, পুরা মার্কেটে তিনশো দশ টাকা তিনশো বিশ টাকা রেট আছে।
এটা কি আট আট পিসের?
আট পিসের, এটা আট পিসের, আট পিসের, হ্যাঁ হ্যাঁ অনলি দুশো নব্বই টাকা।
দুইশো নব্বই না? দুশো নব্বই।
তারপর আপনি এই যে এগুলা দেখেন রুলি, চার পিসের রুলি, হ্যাঁ রুলি দুই পিস করে বিক্রি করবে দুশো আশি টাকা।
অনেক সুন্দর। চার পিসের রুলি কত এটা? চার পিসেরটা দুইশো আশি টাকা চার পিস।
হ্যাঁ দুশো আশি, দুশো সত্তর টাকা রাখুন যান, দশ টাকা এরকম।
ভিডিও দেখে যারা আসবেন, হ্যাঁ
হ্যাঁ ভিডিও দেখে যারা আসবে দশ টাকা এরকম এরকম দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা।
যদি এইখানে আসলে দাম বেশি বলি তাহলে সাথে সাথে ভিডিও দেখাইবেন যে এটা কত বলছেন। আমাদের কথায় কাজে সবসময় মিল পাবেন, আমরা ওই দুই নম্বরই ব্যবসা করি না।
আচ্ছা, এগুলো কি ভাই? এই যে চিকন
হ্যাঁ এগুলো আপনার এই যে চিকন চার পিসের,
এগুলি কত করে?
এটা হলো আপনার একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
হ্যাঁ
এটা অনেক সুন্দর, একশো সত্তর টাকা করে। দেখুন এখানে আরো অনেক ডিজাইন আছে, একশো সত্তর টাকা।
আপনি আমার দোকানে আসলে দেখবেন কি, আমার দোকান তো মানে বেশি বড় না, ছোটখাটো মানুষ আমি। এই যে একটু দেখতেছেন এক একটা নিচে এক এক ডিজাইন, আসলে সবগুলা ডিসপ্লে দেওয়ার মতন আমার জায়গা নাই, আর আমি ডিসপ্লে দিতে পারি না। দোকানে যদি কেউ আসে তাহলে সেই ক্ষেত্রে সব কালেকশন দেখানো যাইব, অনেক কালেকশন আছে হিউজ পরিমাণ। এগুলোর ভিতরে এই যে দেখেন, এই যে দেখেন এদিকে তাকান, এই দেখতেছেন না ভিতরে সব রাখার মতো জায়গা নেই, দেখছেন সব এরকম ইনটেক বক্স বক্স দিয়ে দিন, মাল যারা নেই হিউজ পরিমাণ কালেকশন আছে।
এখানে অনেক ধরনের স্টোন বসানো আছে, মানে
ইনশাল্লাহ আসলে একটা দোকানের জন্য যা যা আইটেম লাগে সব কালেকশন আমাদের দোকানে পাবে। এই যে উপর দিকে দেখেন এগুলা, এই সেটগুলো চলে অনেক ইন্ডিয়ান।
এগুলো একটু বলে দেন এসে।
হ্যাঁ এটা হলো দুশো টাকা পিস, এটা দুশো টাকা পিস, এটা দুশো বিশ টাকা পিস, আর এগুলা শুধু ষাট টাকা পিস, ষাট টাকা অফার রেট, অফার রেট ষাট টাকা, ঈদ অফার ষাট টাকা, শুধু ষাট।
ষাট টাকা। ঈদ অফার, ঈদ অফার, শুধু ষাট টাকা।
আর এই যে এটা আছে, এগুলো আবার দামি, এগুলা ইন্ডিয়ান তো, এটা হলো আপনার তিনশো তিরিশ টাকা পিস। এটা আছে দুই দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ, দুইশো তিরিশ, দুইশো তিরিশ। এটা আছে দুইশো ষাট, দুইশো ষাট, দুইশো ষাট।
দুশো ষাট।
এই যে এগুলো আছে তিনশো তিরিশ, এটা আছে এক লাইন, এটা হলো দুই লাইন, দুই লাইনেরটা তিনশো তিরিশ, আর এক লাইনেরটা হ্যাঁ দুইশো বিশ।
দুই লাইনেরটা তিনশো, এক লাইনটা দুশো বিশ।
এখানে দেখেন এগুলা, এগুলা অফার রেট চলতেছে। হ্যাঁ এগুলা আমি সেল করার পরে এখানে দামি দামি কালেকশন আরো করব, এজন্য এগুলা মনে হয় যে যেগুলো একশো আশি দুইশো টাকা বিক্রি করছি, আপনারা আগে হয়তো বা আমার ভিডিও দেখছেন, সেগুলো এখন প্রত্যেকটা আরো বিশ টাকা করে কমবে প্রত্যেকটা।
হ্যাঁ বলে দেন। হ্যাঁ হ্যাঁ
পুরা চক বাজারে যে রেট আছে, এইটা যেমন আগে ছিল দুইশো টাকা, এখন অনলি একশো আশি টাকা।
দেখিয়ে দেন ভাইয়াদের, কিছু দেখিয়ে দেন ভিউয়ারদের।
পুরা মার্কেটে দুইশো টাকার কম পাইবে না, চ্যালেঞ্জ, মাত্র একশো আশি টাকা, কালার গ্যারান্টি।
মাত্র একশো আশি টাকায় দিয়ে দিচ্ছে ভাইয়ারা, বিশ টাকা ছাড় পেয়ে যাচ্ছেন। ঈদ অফার, ঈদের আগে যারা নেবেন তাদের জন্য এই বিশ টাকা ছাড় পেয়ে যাচ্ছেন। অনেক কালেকশন আছে ভাই, আর কয়েকটা দেখিয়ে দেন।
দেখেন কালেকশনের ইয়ে আছে। তারপরে এই যে কালেকশন গুলো নিতে পারেন, টু টু পিস বালা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, হ্যাঁ জোড়া একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ চার পিস একশো আশি টাকা।
জোড়া পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা, আর চার পিস পেয়ে যাচ্ছেন একশো আশি টাকা।
অনেক কালেকশন আছে, হিউজ পরিমাণ।
মানে জোড়া যেটা নিব ওইটা হলো একশো পঞ্চাশ, আর চার পিস যেটা আছে একশো আশি।
হ্যাঁ একশো আশি টাকা মোটাগুলা, আবার কমও আছে, আরো কমও আছে।
আচ্ছা, আমি
এই যেগুলো আছে আপনার একশো সত্তর টাকা, এই যেগুলো একশো সত্তর টাকা, মোটাই কিন্তু এক কালারের একশো সত্তর।
চিকন গুলা কি জোড়া
হ্যাঁ চার পিস, চার পিস, চার পিসের দাম একশো সত্তর টাকা।
দশ টাকা কম।
এই যে দেখেন, এইগুলা খুচরা দোকানে দুইশো টাকা বেচা কোনো ব্যাপারই না, মিনিমাম দুইশো টাকা জোড়া বিক্রি করবো, দুইশো দুইশো চারশো টাকা বিক্রি করবো, কিনতেছে একশো সত্তর টাকা।
আচ্ছা, এই যে এটা পেয়ে যাচ্ছেন একশো সত্তর টাকা না? একশো সত্তর টাকা চার পিস, এটা পেয়ে যাচ্ছেন একশো সত্তর টাকা চার পিস।
হুম একশো সত্তর টাকা।
মানে এই ডিজাইনের ভিতরে এখানে আরো আছে একশো সত্তর টাকা চার পিস পেয়ে যাবেন।
হুম
আর এই আরো কিছু
আর এই পাশে আছে দেখেন এই যে দুলের কালেকশন, এগুলা আপনার সত্তর টাকা, ষাট ষাট টাকা, এগুলা একটু কম রেট, প্রাইস কম সবগুলো।
আপনি ধরেন
আইসেন যেটা যেটা লাগে রেট কম আছে অনেক। আর এই যেগুলো আছে বেস লাইট, এগুলা ছোট বড় সবাই রাতে লাগবে, ফ্রি সাইজের বেস লাইট, অনেক ডিজাইন আছে, মিনিমাম না হলে পঞ্চাশটা ডিজাইন আছে, পঞ্চাশটা ডিজাইন। আপনারা এই যে পাশে আছে পাথরের চুড়ি, এগুলা হ্যাঁ পাথরের চুড়ি এগুলো আছে আপনার এই যে দেখেন একবারে নিউ কালেকশন, এই মালটা নিতে পারে, একবারে নিউ কালেকশন, তিনটা কালার মিলানো, গ্যারান্টি করা চুড়ি।
পাথরের চুড়ি
এটা এটা লোক দুইশো তিরিশ টাকা পড়বে, দুইশো তিরিশ, হুম অনলি দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ, বারো পিস, বারো পিস দুইশো তিরিশ।
দুশো তিরিশ টাকা চার পিস, দুশো কয় পিস এখানে? বারো পিস দুশো তিরিশ টাকা।
হ্যাঁ তারপরে এই যে এটা আছে, এগুলো হলো ডায়মন্ড কাট স্টোনে, তিনশো পঞ্চাশ টাকা আট পিস, আট পিসের দাম তিনশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এখানে আরো ডিজাইন আছে কালার।
আরো ডিজাইন আছে আপনার, এগুলো লাগে একশো টাকা জোড়া, জোড়া একশো।
আর জোড়া এগুলো বলে দেন একশো টাকা জোড়া।
হ্যাঁ আর এটা আছে আপনার ছেট চুড়ি, এই যে দেখেন এটা আছে ছেট চুড়ি, এটা পড়বে লাগে আপনার একশো বিশ টাকা, একশো বিশ সেট পুরো।
আর এটা একশো বিশ টাকা। এগুলো একটু বলে দেন।
এই যেটা, এটা পড়বে একশো বিশ টাকা।
হুম,
এটার ভিতরে কালার আছে চারটা কালার, চারটা কালার আছে একশো বিশ টাকা, পাথরের চুড়ি এগুলো।
একশো বিশ টাকা। এই যে এখানে কালার আছে।